আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ,
আপনার সাথে তো অনেকদিন পরে দেখা হইলো।
একদিন পর সাথে দেখা হলো এখানে তো আজকে।
ও, আর ফেসবুক আপনি তো কন্টেন্ট করেন না ফেসবুকে?
জি, কন্টেন্ট করি।
হ্যাঁ, ফেসবুকে দেখলাম আপনার কি সুশীল চন্দ্র রায় না?
জি জি, আমি সুশীল চন্দ্র রায়, আমি কন্টেন্ট করি।
ও
তো ইদানিং দেখতেছি আপনিও মাঝে মধ্যে মনে হয় কন্টেন্ট করেন।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি আমার চ্যানেল ঢুকছেন না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা বলেন তো আমার চ্যানেলের নাম কি?
আপনার চ্যানেল নাম হচ্ছে এস জামান, ঠিক আছে?
ও
Am I right? Am I right?
right right right. তো আমাকে আসলে আপনি এই যে ধরতে পারছেন, আসলে আমাকে অনেকে বলে যে আপনি কেন এগুলা নিয়ে পড়ে আছেন,
আচ্ছা,
আপনি কন্টেন্ট করেন কেন, এই বিভিন্ন রকম কথা বলে আর কি।
হুম,
তা আমি চিন্তা করছি আসলে কি বলে তাদেরকে উত্তর দেবো। পরে আমি বললাম যে দেখেন, আমাদের দিন দিন কিন্তু বয়স বাড়তেছে, আমাদের দিন দিন আমরা কিন্তু একা হয়ে যাচ্ছি এবং আমাদের পরিবেশ কিন্তু সংকীর্ণ হয়ে যাচ্ছে।
অবশ্যই দেখা যাচ্ছে। হুম,
তো আমাদের তো কিছু না কিছু একটা নিয়ে ব্যস্ত থাকতে হবে।
অবশ্যই
আপনি যখন একাকী বাসায় পড়ে থাকবেন, আপনার কাজ শেষে বাসায় যাবেন, আপনার কোনো কিছু করণীয় নাই, হয়তো বাচ্চাদের সাথে খেলা করবেন, কিন্তু একসময় বাচ্চারাও বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে।
তো আপনি যখন কিছু একটা নিয়ে ব্যস্ত থাকবেন, আপনার কিন্তু ক্লান্তি, অবসন্নতা এবং বিষণ্ণতা কিছুই থাকবে না।
হুম,
হ্যাঁ, আর অলস মস্তিষ্ক শয়তানের বাসা।
শয়তানের লোক, ও লোক।
তা আপনি তো অলস না, আর আপনি খারাপ কিছু করতেছেন না, আপনি ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ বা বিভিন্ন ধরনের দৃশ্য ধারণ করতেছেন, মানুষকে দেখানোর চেষ্টা করতেছেন।
জি জি,
তো আমি সেটাই করতেছি, আমি তো খারাপ কিছু করছি না, তো বিনোদন করতেছি। হ্যাঁ, বিনোদন করার কারণ হচ্ছে মনকে শান্ত রাখা, মানুষ যাতে এটা মনে করতে পারে যে সে হ্যাপি। আর নিজেকে নিজে যদি আপনি হ্যাপি রাখতে পারেন তাহলে আপনি সব জায়গায় হ্যাপি।
সব জায়গায়
তো এই কারণে আমি আসলে কন্টেন্ট করতেছি। কন্টেন্ট করে আমাকে স্টার হতে হবে, ভাইরাল হতে হবে, it does not matter, আমার কাছে এটা ম্যাটার করে না।
তা কিন্তু না। হুম,
হ্যাঁ, আমি নিজেকে আসলে গোপন রাখতে ভালোবাসি। এখন ক্যামেরার সামনে আসলে আপনাকে দশজন দেখবে, এটাই স্বাভাবিক, তাই না?
এটাই স্বাভাবিক। হুম,
তো এটা নিয়ে যদি আপনি ট্রল করেন, আপনি হাসি মস্করা করেন, তাতে আমার কিছু আসে যায় না।
যায়
এটা আমার ভালো লাগার ব্যাপার।
অবশ্যই।
আমার যদি ভালো লাগে আমি করবো, তাই না?
হুম,
খারাপ তো কিছু করছি না, আপনাকে তো কষ্ট দিচ্ছি না, আপনার কিছু তো আমি চুরি করতেছি না, নিয়ে যাচ্ছি না, তাই না?
না না, আপনার
আমি মানুষকে কিছু দেখানোর চেষ্টা করি, মানুষের মনে যাতে দাগ কাটে, মানুষের যাতে ভালোবাসে, এমন কিছু দিয়ে মানুষকে ব্যস্ত রাখতে চেষ্টা করি। আমি নিজেও ব্যস্ত থাকতেছি এবং এতে করে আমি কিন্তু একটা দারুণ বেনিফিট পাইছি।
অবশ্যই অবশ্যই। হুম, বলুন।
সেটা কি জানেন?
শুনি।
সেটা হচ্ছে আমরা দেখেন আগে কিন্তু যখন কন্টেন্ট করতাম না, তখন সারাদিন শেষে ফ্রাইডে আসলে কিন্তু আমরা বাসায় সারাদিন ঘুমাইতাম।
বাসায়
তো এখন দেখেন আসলে এইভাবে যদি আপনি কাজ কর্ম বন্ধ রেখে একদিন রেস্ট পাইলেন আর সারাদিন ঘুমাইলেন, হ্যাঁ, এতে করে আপনি আরো বেশি ক্লান্ত হবেন, শরীর খারাপ করবে।
ক্লান্ত মনে হয়।
কিন্তু এখন যেটা করতেছে সেটা হচ্ছে ফ্রাইডেতে কিন্তু আসলে ইচ্ছা জাগে যে এই দিক ওদিক যাই, প্রকৃতির কাছাকাছি চলে যাই, হ্যাঁ, ন্যাচারাল সবকিছু দেখতে ভালো লাগে, আনন্দ লাগে, অনেক কিছু জানা হয়, বোঝা হয়, এই কারণে কিন্তু আসলে এটা করতেছি।
হুম,
তো আপনার কাছে কি মনে হয়, আমি এটা করে কি আশা করি ভালো কিছু করতে পারবো?
হ্যাঁ অবশ্যই, কেন করতে পারবেন না? সারা পৃথিবী ওয়ার্ল্ড এখন আপনি যদি একটা মোবাইলে ঢোকেন, দেখবেন কারো না কারো ভিডিও আপনি পাচ্ছেন।
ভালো খারাপ মন্দ যা কিছু পাচ্ছেন, তা আপনিও তার মধ্যে একটা ভালো মন্দ ওখান থেকে নিচ্ছেন, ভালো বা মন্দ। এখন আমার চোখে খারাপ হতে পারে, কোনো চোখে ভালো হতে পারে। তো এটা নিয়ে তো আপনার কে কি বললো এটা দেখা বিষয় না, আপনি আপনার মতন চলে যান।
রাইট রাইট, একদম কারেক্ট কারেক্ট, সেটাই। অর্থাৎ নিজের লক্ষ্যে পৌঁছাইতে হবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে, ধন্যবাদ দাদা, আপনার সাথে পরে আবার দেখা হবে।
ধন্যবাদ আপনার।
হ্যাঁ, ওকে ওকে দর্শক ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালোবাসা শুভেচ্ছা রইল।
হ্যাঁ, অবশ্যই দেখা হবে আপনার সাথে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।